যখন এই আল্লাহর বান্দাবান্দি যখন একটা গাছের পাতার দিকে তাকায়, একটা কচু পাতা দেখছে রঙের বেরঙের ডিজাইন, মালিক এত সুন্দর ডিজাইন, এরকম সুন্দর রং এই পাতার উপরে কে বসাই? তখনই আপনার ব্রেন বলে বসান না একজন কারিগর, সে হলো আল্লাহ। কথা ঠিক না? তখন এই পাতার দিকে আল্লাহর বান্দা বান্দি তাকাইয়া মোরাকাবা করে, চিন্তা করে আর বলে, বর্গে দারাখতা সবজে দর নজরে হুশিয়ার, হারওয়ারাকে দফতুরি মারেফাতে কেরদেগার। হে আমার দয়ার মালিক, আমি গাছের পাতার দিকে তাকাই, আমি গাছের পাতা দেখি না, আমি দেখি তোমাকে। এই কথা ঠিক না বে ঠিক? তাইলে আল্লাহর গুণাবলীর পরিচয়ের মাধ্যমে আল্লাহর মারেফত অর্জন করা, কথা ঠিক কিনা? যখন এই আল্লাহর বান্দাবান্দি আল্লাহর গুণাবলী নিয়ে যখন কি করে, মোরাকাবা করে, এই মোশাহাদা করে। মোরাকাবা মোশাহাদা বুঝছেন তো? মোরাকাবা বলা হয় চিন্তার মাধ্যমে ওই জিনিসের খেয়াল তৈরি হওয়া, আর মোশাহাদা বলা হয় চিন্তা ছাড়া খেয়াল পয়দা, চিন্তা ছাড়া খেয়াল পয়দা হইতে। এই রাস্তায় না চললে তো আর বোঝা যাইবে না।